ভাই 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 গাছটা কাটতেছেন নাকি?
হ্যাঁ, এটা মর্দা পিপা, এটাতে পিপা ধরবে না,
কেন গাছটা কাটতেছেন কেন? আরে ভাই, মর্দা পিপা হলে তো একে কাটতে হবে, কে বলেছে আপনাকে?
এটা কাটে ফেলে দেবো। এটা
আচ্ছা, এই পিপার গাছটা করতে আপনার কতদিন সময় লাগছে আপনি জানেন?
কম কমপক্ষে তো তিন দুই মাস লেগেছে,
দুই মাস লাগিছে। তো দুই মাস আবার আর একটা গাছ তৈরি করতে আপনার সময় লাগবে না?
অবশ্যই লাগবে।
তাহলে এই জন্য আমি বলতেছি যে তা না করে যেন আপনার পনেরো দিনের মধ্যে পিঁপে ধরে এবং সেটা যেন পুরুষ পিপার গাছ থেকে মহিলা পিপার গাছ হয়, সে পদ্ধতি আধুনিক সময়ে নেমেছে এখন।
তো সেটা কি সম্ভব?
হ্যাঁ সম্ভব, আমি আপনাকে বলতেছি আপনি এভাবে করেন।
তো কিভাবে সেটা একটু দেখায় দেন।
আপনি সব কটা ডাল আগে ঝুড়ে ফেলাবেন। কিভাবে ঝুড়বেন এই দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
আপনি এই পাশে আসেন, আমি এটা কাটি। এই দেখেন, সব কটা ডাল ঝুড়ে ফেলবেন।
আচ্ছা
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এখন আপনি একটা পটে ইয়ে নিয়ে আসেন, একটা অস্ত্র দেন, কাটার অস্ত্র দেন। এই দেখেন, আপনি ঠিক এইটার আর এইটার মাঝখানে আড়াল ভাবে কাটবেন। আসেন আপনি এখানে ধরেন, এটা এটা মাথা ধরেন, এই জায়গাতে আপনি এইভাবে আবার এই পাশে থেকে এইভাবে কাটলেন, ছেড়ে দেন। কাটার পরে এইটাকে আবার এইভাবে,
হুম হুম।
এইবার এমন ভাবে এটা আমরা ঢেকে দিব যেন এটাতে আর কোনো পানি না পড়তে পারে, ভিতরে না ঢুকতে পারে। ব্যাস, ঠিক পনেরো দিন পর আমরাই এটা খুলে দেখব নতুন পাতা জেগেছে, নতুন করে আপনার পিঁপড়ে ধরা শুরু হয়ে গেছে। তাহলে আপনি কেন, হ্যাঁ, স্ত্রী পিঁপের গাছ হয়ে যাবে, তাহলে আপনি কেন দুই মাস সময় নষ্ট করবেন?
গাছ মেট দিয়ে হবে। আচ্ছা, এটা তো আমি জানি না।
এটা পনেরো দিনের মধ্যে সম্ভব। তো ঠিক আছে, এভাবে করবেন। আল্লাহ হাফেজ।